নমস্কার, শুভ সকাল। আমি Sadhan Ray. আজ এসেছি তোমাদের মাঝে ছোটদের জন্য এক কবিতা নিয়ে। আমার লেখা বনের রাজা, আমার কণ্ঠে। সিংহ তুমি বনের রাজা, পশুদের দাও কেমন সাজা। বনের নিয়ম কেউ কখনো ভাঙলে সাজা দাও কি আস্ত গিলে। তোমার গায়ে অনেক জোর, ঘুমোলে সহজে কাটে না ঘোর। নিজের শিকার নিজেই করো, খিদে পেলে কি ঠ্যাংটি ধরো। গুরু গম্ভীর চেহারা তোমার, মুখটি ঢাকা কেশর চারিধার। মাথাটি তোমার ইয়াব বড়, ধারালো দাঁতে কি শিকার ধরো। হরিণ জেব্রা তোমার প্রধান আহার, নিমেষে তুমি তাদের করো সাবার। লম্ফ দিয়ে ঘোরো যখন যেখানে মন চায়, গর্জনের আওয়াজে সবাই ভয় পায়। দাম্ভিক রাজা তুমি, ভাবো কি প্রজাদের কথা? কখনো কি বুঝেছ তাদের মনের ব্যথা? অহংকারে তোমার মাটিতে পড়ে না পা, অত্যাচারের ভয়ে কেউ করে না রা। রাজধর্ম পালনের কথা গুণীরা বলে, এসব কথা তোমাকে কভু না টলে। বুদ্ধির কাছে শক্তিও একদিন হার মানে, অহংকারের পতন হয় এটা সবাই জানে।